দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন। অনেক দর্শক বন্ধু কমেন্ট বক্সে জানিয়েছেন তাদের রাশিফল কাজে লাগছে, তাদেরকে ধন্যবাদ জানাই। 4ঠা সেপ্টেম্বর 2025 বাংলার 18ই ভাদ্র 1432 বৃহস্পতিবার। জানিয়ে দিই 12টি রাশি রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে প্রাপ্তিযোগ থাকলেও তা কিছুটা বিলম্বিত হবে। পারিবারিক জীবনে কিছু অশান্তি যোগ রয়েছে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 18। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের কাছের মানুষের কাছে আঘাত পেতে পারেন। খরচ কমানোর চেষ্টা করতে হবে। আর্থিক দিক থেকে পরিকল্পনা করা জরুরি। পাওনা টাকা আদায়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। ব্যবসায় লাভ কমতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বন্ধুরা সরলতার সুযোগ নিতে পারে। নিজের ভুলের জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। মহাজনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। ব্যবসায় ধনাগম। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ভেবেচিন্তে কাজ করতে হবে। কর্মক্ষেত্রে নিজের কাজ নিয়ে আধিকারিকদের প্রভাবিত করতে পারেন, ফলে মানসিক চাপ কমবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। পরিবারে কলহযোগ আছে, সাবধানে কথাবার্তা বলতে হবে। স্বাস্থ্যের দিকে নজর দিন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5 এবং 9। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়লেও দিনটি ভালো যাবে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে, কিন্তু শত্রুর ভয়ও বাড়তে পারে। পরিবারে শ্রীবৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের থেকে দূরে থাকার কারণে কষ্ট বাড়বে। কর্মক্ষেত্রে ব্যস্ততা দেখা দেবে, তবে সতর্ক থাকতে হবে। আঘাতপ্রাপ্তির যোগ আছে। ব্যবসা গতানুগতিক, সংসারে সুখ বজায় থাকবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 6। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের রাস্তাঘাটে বিপদের সম্ভাবনা রয়েছে, তাই সাবধানে চলতে হবে। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যেতে পারে। ব্যবসায় মিশ্র ফল। সংসারে সুখ স্বাচ্ছন্দ্য থাকলেও অর্থকষ্ট দেখা দেবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7 এবং 4। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। রাজনীতির সাথে যুক্ত যারা, তারা বড় পদ পেতে পারেন। নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে। ব্যবসায় ধনাগম। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 4 এবং 53। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের 4ঠা সেপ্টেম্বর থেকে বড় পরিবর্তন আসবে। স্বাস্থ্য, সম্পর্ক, কর্মজীবন, অর্থ, প্রেম এবং দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব লক্ষ্য করা যাবে। ব্যবসায় ধনাগম। শুভ রং সাদা, শুভ সংখ্যা 3 এবং 11। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। কাজের চাপ সামলাতে হিমশিম খেতে পারেন, তবে পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। আর্থিক দিক থেকে খরচ বৃদ্ধি পাবে, তাই বুঝে শুনে ব্যয় করা উচিত। ব্যবসা গতানুগতিক। পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র ফল নিয়ে আসবে। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকলেও নিজের বুদ্ধিমত্তায় তা কাটিয়ে উঠতে পারবেন। আর্থিক দিক থেকে আয়ের নতুন সুযোগ আসতে পারে। প্রেম বা সম্পর্ক নিয়ে সতর্ক থাকুন, কারণ কিছু ভুল বোঝাবুঝি বা বিবাদের সম্ভাবনা আছে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং নীল, শুভ সংখ্যা 18। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে এবং কাজের জন্য প্রশংসিত হবেন। খরচ বৃদ্ধি পাওয়ায় আর্থিক দিক থেকে চাপে থাকবেন। ব্যক্তিগত সম্পর্ক, বিশ্বাস ও ভরসা বজায় রাখা জরুরি। ধর্মীয় কাজে মানসিক শান্তি পাবেন। পারিবারিক জীবনে সুখ বিরাজ করবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং কালো, শুভ সংখ্যা 6 এবং 51। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের বিচার করে আপনাদের জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I give a fuck. I give a fuck. I put on for my city, you know I always.